ফুল ও মিষ্টি নিয়ে শুভেচ্ছা জানাতে সাংসদ আবু তাহের খানের বাড়িতে সকাল থেকেই ভিড় বিভিন্ন এলাকার তৃণমূল নেতাকর্মী ও সমর্থকদের। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবু তাহের খানের নাম ঘোষণা হতেই সাংসদের বাড়িতে সকাল থেকেই ভিড় নেতাকর্মীদের। ভগবানগোলা এবং নওদার বিভিন্ন নেতাকর্মী ও সমর্থকগণ সাংসদ আবু তাহের খানের নওদার নিজস্ব বাসভবনে দেখা করতে আসেন এবং ফুলের স্তবক ও মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানান। আবু তাহের খানকে প্রার্থী করায় খুশি, পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান ভগবানগোলা ব্লক অন তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সমিতির চক্র সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
ধন্যবাদ, ধন্যবাদ। মুর্শিদাবাদ লোকসভা প্রার্থী হিসেবে আবু তাহের খান মহাশয়কে পাওয়ার জন্য মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি মহাশয়কে আমরা জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। আবু তাহের খান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখে আমরা একটা স্লোগান।
হ্যাঁ,
না, এখানে ছোটার ব্যবস্থা হবে না। না, এখানে ছোটার ব্যবস্থা। ঠিক আছে, ঠিক আছে, আমি পরে করছি, পরে করছি, দাঁড়ান।
ওই আসেনি এ এখনো? চায়ের পার্টি? আলমগীর না।
এই, মুস্তফা দা, আপনি যান ওইদিকে। আর এই, আপনি আছেন মাইনুদ্দিন সাহেব। আর আমি খাওয়াবো ছোট মিষ্টি, এটা কই? হ্যাঁ, ওটা। হ্যাঁ।
পরে কোন বিধানসভায় কত কাজ হয়েছে সেটা বলেছে, সব রেডি করেছি।
আমি একটা স্লোগান তুলি। বন্দে মাতরম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজ আমরা নওদা, আমাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ আবু তাহের খান মহাশয়ের বাড়িতে আমরা সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বিভিন্ন জনপ্রতিনিধি আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী মোস্তফা সাহেব রয়েছেন, অঞ্চল সভাপতি রয়েছেন, এখানে যুব সকলেই রয়েছেন, ছাত্র সকলেই রয়েছেন। কারণ আমরা মুর্শিদাবাদ লোকসভার যারা আমরা মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস বিভিন্ন কর্মী সমর্থক রয়েছে, নেতৃত্ব রয়েছে, আমরা আজকে অত্যন্ত খুশি, কারণ মুর্শিদাবাদে এই জনপ্রিয় সাংসদ আবু তাহের খানের প্রতিপক্ষ আর কেউ নেই। তিনাকে আবারও লোকসভার প্রার্থী হিসেবে পেয়ে আমরা গর্বিত এবং অত্যন্ত খুশি। এই কারণেই ওনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। আমরা তার যে মানুষের সঙ্গে চলাফেরার এবং মানুষের প্রতি তার যে দায়বদ্ধতা, সেটা আমরা খুব ভালোভাবেই নজরে রেখেছি। মাঝে তিনি অসুস্থ হয়েছিলেন এবং গোটা মুর্শিদাবাদবাসী, শুধু লোকসভা কেন্দ্র নয়, গোটা মুর্শিদাবাদবাসী তিনাকে অত্যন্ত কাছের মানুষ হিসেবে জানে। তাই সকল ধর্ম নির্বিশেষে সকলেই তার সুস্থতা কামনা করে কেউ দোয়া প্রার্থনা করেছেন মহান আল্লাহ তাআলার কাছে, কেউ ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন এবং তিনি মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আবারও মানুষের মধ্যে ফিরে এসেছেন। দলনেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি, তিনি আবারও এই সাংসদ তথা আবু তাহের খানের উপরে আস্থা রেখেছেন, কারণ মানুষ আস্থা রাখে, জনগণ আস্থা রাখে। তাই মমতা ব্যানার্জিও সেটা বুঝেছেন এবং তার প্রতি আস্থা রেখে দ্বিতীয়বারের মতো তিনি আবারও এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তিনি প্রার্থী হিসেবে তিনারা মনোনীত করেছেন। তার জন্য আমরা ভগবানগোলাবাসী, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাসিন্দা বা জনগণ, আমরা সকলেই খুশি।
এবার ভোটের ফলাফল কেমন হবে মনে হচ্ছে?
ইনশাল্লাহ এবার ভোটের ফলাফল আরও ভালো হবে, কারণ তিনি যে সময় দাঁড়িয়েছিলেন সেই সময় কিন্তু সদ্য অন্য দল থেকে এসে মানুষের মন জয় করে নিয়েছিলেন। তারপরে তার কাজের এবং তার কথার এবং মানুষের কাছে প্রতিশ্রুতবদ্ধ থাকার যে মানসিকতা, সেই মানসিকতা থেকে তিনি আরও এই 5 বছরের মানুষের অনেক কাছে এসেছেন। তার ফলে তিনাকে আর নতুন করে পরিচিত হতে হবে না তৃণমূল কংগ্রেসের কাছে বা মানুষের কাছে। তাই তিনি গতবারের থেকে আর অনেক অনেক বেশি ভোটে তিনি জয়যুক্ত হবেন। এটা আমরা নয়, সাধারণ মানুষ বলছেন। সাধারণ মানুষ আজকে কিন্তু অত্যন্ত খুশি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমি মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য এবং ভগবানগোলা ব্লক 1 তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির চক্র সভাপতি।
অনেক হলো না।
ওটাই খাওয়াবে ঘুরিয়ে ঘুরিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ, আমি যাচ্ছি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.